আগামীকাল থেকে বৃষ্টি বাড়বে বঙ্গে, বিশেষ করে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলার কথা বলা হয়েছে। উত্তরবঙ্গের অবস্থা যথেষ্ট খারাপের দিকেই যাচ্ছে এবং বন্যা নিয়ে ইতিমধ্যেই চিন্তার ভাঁজ মুখ্যমন্ত্রীর কপালেও। সেখানে একাধিক জায়গায় ধস নামার কথাও শোনা যাচ্ছে, বাড়ির ভেতরে একেবারে জল ঢুকে অবস্থা খুবই সঙ্গীন। এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, বৃহস্পতিবার থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা। হীরক আমাদের প্রতিনিধি রয়েছেন, কথা বলবো হীরকের সঙ্গে। হীরক, একটু জানবো তোমার কাছ থেকে ওয়েদার আপডেট কি?
দেখো, যেভাবে বৃষ্টির কথা বলা হচ্ছে সেখানে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্র থেকে যেটা জানা যাচ্ছে যে আজ, অর্থাৎ আজ কিন্তু বৃষ্টি সেরকমভাবে নেই দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই। কলকাতা সহ বেশিরভাগ আশপাশের বিভিন্ন অঞ্চল জেলায় কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকবে, অর্থাৎ বেশিরভাগ সময় আকাশ পরিষ্কার থাকবে। আজ শহর কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা থাকছে 28 ডিগ্রি সেলসিয়াস। তবে এই যে বৃষ্টি না হওয়ার ফলে কিন্তু তাপমাত্রা বাড়ার একটা সম্ভাবনার কথাই কিন্তু বলা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। তবে বৃহস্পতিবার থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে এবং সেই বৃষ্টি কিন্তু একাধিক জেলায়, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু একেবারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কোথাও আবার কোথাও কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে হাওয়ার সঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং সেই বৃষ্টি কিন্তু যে বাড়বে এবং তার ফলে কিন্তু সেই বৃষ্টি তারপরেও কিন্তু বেশ কিছুদিন ধরে চলবে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু সেই বৃষ্টি থাকলেও উত্তরবঙ্গের ক্ষেত্রে চিত্রটা কিন্তু একেবারেই আলাদা। আমরা দেখছি উত্তরবঙ্গে কিন্তু বেশ কিছুদিন ধরেই বৃষ্টি চলছে এবং অনবরত বৃষ্টি চলছে। ঠিক সেরকমভাবে কিন্তু দার্জিলিং, কালিম্পং সহ আলিপুরদুয়ারে আজও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ, কাল, পরশু। এবং যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যেভাবে যে হারে পাহাড়ে বৃষ্টি হচ্ছে, যার ফলে কিন্তু বিভিন্ন জায়গায় একাধিক জায়গায় ধস পড়ছে এবং যেটা কিন্তু চিন্তার ভাঁজ বাড়িয়ে দিয়েছে সকলের। এবং সেখানটায় দাঁড়িয়ে উত্তরবঙ্গের ক্ষেত্রে যখন জায়গায় জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, সেখানটায় কিন্তু দক্ষিণবঙ্গে আজ অন্তত বৃষ্টি খুব একটা সেরকম দেখা যাবে না বিভিন্ন জেলায়।
হীরক, বর্ষার স্বাভাবিক বৃষ্টি বা যেটা বলা হয়েছিল জুনে বৃষ্টির ঘাটতি, সেটা কি জুলাইয়ের অন্তত এই একটা সপ্তাহ দিয়ে বোঝা যাচ্ছে যে মিটতে চলেছে?
তবে একদমই দেখো, যে বৃষ্টির একটা ঘাটতি তো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে হয়েছিল এবং সেটা কিন্তু জুলাইতে এসে কিন্তু অবশ্যই সেই ঘাটতি মিটবে, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী জানা যাচ্ছে। এবং সেখানটায় দাঁড়িয়ে কিন্তু যত দিন যাবে, অর্থাৎ বৃহস্পতিবার থেকে যে বৃষ্টির ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা বলা হচ্ছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, সেই বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু যত দিন যাবে তত বাড়ার একটা সম্ভাবনার কথা কিন্তু বলা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। এবং সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু বৃষ্টি আজ এবং কাল সেরকমভাবে না থাকলেও শহর কলকাতা এবং তার পার্শ্ববর্তী জেলাতে কিন্তু ভারী বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির কথাই বলছে আলিপুর আবহাওয়া দপ্তর।
ধন্যবাদ হীরক।